হ্যালো গাইস, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমরা একটা রুফটপ প্লান্টারের কিছু দৃশ্য দেখব, অর্থাৎ এটি একটি হ্যান্ডওভার প্রজেক্ট। এই প্রজেক্টের হ্যান্ডওভারের পরে ছাদের কি অবস্থা বা প্লান্টারগুলো আসলে কিভাবে হয়েছে বা প্লান্টারের যে গাছগুলো লাগানো হয়েছে সে গাছগুলো কিভাবে আছে এখন বর্তমান অবস্থায়, সেটাই আমরা দেখব। আমরা দেখতেছি যে ছাদের উপর যে বাগানটা আসলে খুব সুন্দর একটা বাগান করা হয়েছে, যে বাগানে বেশ কিছু গাছগাছালি লাগানো হয়েছে এবং গাছগাছালিগুলো বাতাসে সেরকম দোল খাচ্ছে। এবং ছাদে আসলে এটা এই ভিউটা দেখলে একটা অন্যরকম ফিলিংস তৈরি হয়। কেননা ছাদে মূলত থাকে কি, শুধু দেখা যায় যে জামা কাপড় শুকানো দেওয়ার জন্য ক্লথ স্ট্যান্ড আর আশেপাশে রেলিং দেখা যায়, এছাড়া নর্মালি ছাদে দেখা যায় না। কিন্তু আধুনিক কনস্ট্রাকশনে বা রিয়েল এস্টেট সেক্টরে এসে যে সকল ডেভেলপারগুলো এই কাজগুলো করে থাকে আসলে খুব দেখার মতো, যাতে ছাদের উপরে এসে বিকেলে বা সকালে একটু রোদে বসা যায়, গরমের দিনে একটু বাতাসে বসা যায় এবং আড্ডা দেওয়া যায়, চায়ের আড্ডা বা কফির আড্ডা যাই কিছু বলেন। এবং পরবর্তীতে এই বিল্ডিংগুলোতে যদি কোনো ফাংশন হয়, বিশেষ করে জন্মদিন বা বিয়ের অনুষ্ঠান বা হলুদের অনুষ্ঠান, এই অনুষ্ঠানগুলো খুব সহজেই এই ছাদের উপরে করা যায় এবং সুন্দর একটি দৃষ্টিনন্দন পরিবেশের তৈরি হয়। এবং এই গার্ডেনের ভিতরে যথেষ্ট পরিমাণ লাইটিংয়ের ব্যবস্থা করা আছে এবং সন্ধ্যার পরে এই লাইটগুলো জ্বালালে আসলে সুন্দর একটা পরিবেশ লক্ষ্য করা যায়। তো আসলেই এই বাগানগুলো করতে আসলে খুবই একটা বেশি খরচ তাও না, শুধু মন মানসিকতার দরকার এবং ছাদের উপর যে সুন্দর একটা বাগান করতে হবে বা একটা সৌন্দর্যের ব্যাপার, এই সকল বিষয়গুলোর এর উপর চিন্তা ভাবনা করেই মূলত এই বাগানগুলো করা যায়। আর খরচ কম বেশি হবেই, আর সৌন্দর্য সৌন্দর্য জিনিস চাইলে অবশ্যই খরচ করতে হবে, সেটা কম হোক বেশি হোক, আর যত বেশি গুড় তত বেশি মিষ্টি, এই জিনিসটি খেয়াল রেখেই আমাদের আগাতে হবে। তো বন্ধুরা, এই বাগানটি কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন এবং সামনে আপনাদের সামনে আরও কিছু কিছু নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।